বন্ধুরা, তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করছো এবং ভিডিও আপলোড করার কিছু সময় পরে দেখছো তোমাদের ভিডিও আর চলছে না। হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকের সাথেই হচ্ছে, যেমন আমার সাথেও হয়েছে, আমার ওয়াইফের চ্যানেলের সাথেও হয়েছে, প্রত্যেকের সাথে এটা হয়। কিন্তু আমরা সেই ভিডিওকে আবার ভিউজ নিয়ে চলে আসি, থেমে যায় ভিডিওর ভিউজ, পরে কিন্তু আবার চলে আসে, কিন্তু তোমরা সেটা আনতে পারো না। তার একটা প্রমাণ দেখো। সবার প্রথমে আমি একটা ভিডিও ওপেন করলাম, এই যে ভিডিওটা 70,020 ভিউজ হয়েছে। দেখো, এই যে ভিডিওটা 70,020 ভিউজ হয়েছে, দেখতে পারো 70,000 প্লাস ভিউজ। এখানটা একটু গ্রাফটাকে লক্ষ্য করো, ঠিক আছে? এই যে গ্রাফটা, এই যে গ্রাফ, এই গ্রাফটাকে একটু লক্ষ্য করো, এই যে গ্রাফ, ঠিক আছে? দেখো এইখান থেকে কিন্তু উঠেছে, এইখান থেকে। তার আগে ভিডিও আপলোডিং হচ্ছে এখান থেকে, কিন্তু এই যে জায়গাটা, এই জায়গায় কিন্তু ভিডিওতে একদম ভিউজ হয়নি, কিন্তু পরে ভিডিওটা ভাইরাল হয়েছে। কিভাবে ভাইরাল হলো, ভাইরাল হওয়ার পিছনে কোন কারণটা রয়েছে, কি করলাম ভিডিওর সঙ্গে, সেটা জানবে কিন্তু আজকের ভিডিওতে। তারপরে যদি তোমাদেরকে একটু দেখাই, এর মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর একটু ভালোভাবে দেখো, ফার্স্ট 24 ঘন্টা, এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট 24 ঘন্টা টিপিক্যাল ভিউজ কত হয় দেখো, টিপিক্যাল 980 থেকে 2800 প্লাস মতন হয়, ঠিক আছে? কিন্তু এখন তোমাদের যদি দেখাই ফার্স্ট 24 ঘন্টা কত হয়েছিল এই ভিডিওতে ভিউজ, দেখো ফার্স্ট 24 ঘন্টায় মাত্র 655টা ভিউজ হয়েছিল, 655টা। দেখতে পাচ্ছ গ্রাফ কোথা দিয়ে যাচ্ছে, একদম নিচ দিয়ে যাচ্ছে। কিন্তু এই ভিডিওটা এখন পাবলিশ হওয়ার পর পর কি করে এই ভিডিওটা এত বড় ভাইরাল হয়ে গেল, এই যে এতদূর কি করে উঠে গেল, এই যে গ্রাফটা উপরের দিকে উঠলো কিভাবে, কিভাবে ভিডিওতে ভিউজ এলো, তোমরা জানবে এবং বুঝবে আজকের এই ভিডিওতে। তোমরা যদি সেটা জানতে পারো, বুঝতে পারো কি করে আমরা ভিডিওতে ভিউজ নিয়ে আসি, সেটা বুঝতে পারলে, জানতে পারলে তোমরা ভিডিওকে নিজেরাই ভাইরাল করতে পারবে। আমরা যেমন পারি, তোমরাও কিন্তু পারবে। তো চলো তোমাদেরকে বেশি দেরি না করে সেই সিক্রেটটাই দেখিয়ে দিই আজকের ভিডিওতে, যে ভিডিও আপলোড করার কিছু সময় পরে এই কাজটা করলে তবেই কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। তো কিভাবে হবে দেখাচ্ছি। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছে, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, আমাদের কাছে আসা সম্ভব নয়, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? তো এবার তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিও আপলোড করার পরে তোমাদের ভিডিওর ভিউজগুলো থেমে যায়, ঠিক আছে? লোকে যে আর দেখে না, কেন দেখে না? না তোমাদের ভিডিওর ইমপ্রেশন যাচ্ছে না বলে দেখে না। তখন কি করলে তোমাদের ভিডিওর ইমপ্রেশন বাড়বে সেটা তোমরা জানতে পারবে আজকের ভিডিওতে, এবং ভিডিওতে ভিউজ কিভাবে আসবে সেটাও বুঝবে এবং জানবে, ঠিক আছে? এখন তোমাদেরকে আমি আরেকটা ভিডিও দেখাবো এখান থেকে।
দেখে নাও একটু আরেকটা ভিডিও চলে যাই। দেখো এই একটা ভিডিও দেখতে পাচ্ছ ভিডিওটা, এই যে এই ভিডিওটা দেখো কত ভিউজ হয়েছে, 1,61,100 প্লাস ভিউজ হয়েছে 33 দিন 4 ঘন্টা আগে। তো এই ভিডিওটার মধ্যে একটু ক্লিক করি, ক্লিক করার পরে একটু দেখাই, একটু বোঝাই ভালোভাবে। দেখো এই যে ভিডিওটার গ্রাফটা একটু দেখতে পাচ্ছ কিভাবে উঠেছে, এইভাবে কিন্তু উঠেছে গ্রাফটা। ওকে, তো জাস্ট এর মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে দেখো এই যে ভিডিওটা আমি যদি দেখাই তোমাদেরকে যে ফার্স্ট 24 ঘন্টা ভিউজ কত ছিল, দেখো একটু ক্লিক করলাম, ফার্স্ট 24 ঘন্টায় কিন্তু ভিউজ ছিল কত, 16,339 ভিউজ হয়েছিল ফার্স্ট 24 ঘন্টায়। কিন্তু সেই 24 ঘন্টার মধ্যে কিভাবে এত ভিউজ চলে এলো? প্রথম দিকে কি ভিউজ ছিল? ছিল না। দেখো এই যে এই জায়গায় দেখো একদম কিন্তু ভিউজ নেই, একদম ভিডিও আপলোডের পরে কিন্তু ভিউজ নেই, কিন্তু তারপরে গিয়ে ভিডিওটা র্যাঙ্ক করেছে, ভিডিওতে বেশি করে ভিউজ চলে এসেছে। ভিডিওটা ভাইরাল করানো হয়েছে বলে ভিডিওটা ভাইরাল হয়েছে। যদি ভিডিওটাকে ভাইরাল করানো না হতো তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হতো না, ঠিক আছে? আমরা কিন্তু কিছু কিছু ভিডিওতে এমন কিছু ট্রিক করি, সেই ভিডিওগুলো পরে ভাইরাল হয়ে যায়, বুঝতে পারলে? তো কিভাবে কি করতে হবে সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি এবং বোঝাচ্ছি, ভালোভাবে বোঝার চেষ্টা করবে এবং দেখো ভালো করে, ঠিক আছে? ব্যাক করছি এখান থেকে, ব্যাক করে আমি আগের ভিডিওতে চলে যাচ্ছি। দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপলোড করার কিছু সময় পরে ভিডিওর সঙ্গে ট্রিক করা হয়েছিল, সেই ট্রিকের কারণেই কিন্তু ভিডিওটা র্যাঙ্ক করেছে। এখন যদি দেখাই ভিডিও পারফরমেন্স, 70,000 ভিউজ তো হয়েছে, রিচ দেখাই একটু, দেখো কত গেছে, 9,64,600, মানে প্রায় 1 মিলিয়নের কাছাকাছি কিন্তু এর ইমপ্রেশন গেছে। দেখো প্রথম দিকে কি ইমপ্রেশন ছিল? প্রথম দিকে ছিল না, কিন্তু পরে হয়েছে। কিভাবে হলো পরে, কোন ট্রিকটা অ্যাপ্লাই করলাম আমরা, সেটা তোমরা জানবে এবং বুঝবে, ঠিক আছে? দেখো এই যে রিচ গেল, কোথা কোথা থেকে ভিউজ এসছে, ব্রাউজ ফিচার দেখতে পাচ্ছ, browse feature, others feature, suggested, external, others, এইসব জায়গাতে কিন্তু ভিডিও থেকে মানে ভিডিওর মধ্যে ভিউজ আসছে। তো মেন এই যে ভিডিওতে ভিউজ আসার কিভাবে আসে আর কি, এই যে দেখো ব্রাউজ ফিচার আর সাজেস্টেড আর হচ্ছে চ্যানেল পেজ নোটিফিকেশান। তো নোটিফিকেশন থেকে আসেনি, বাদ, ঠিক আছে? চ্যানেল পেজ থেকে আসেনি বললেই চলে, এও বাদ। সাজেস্টেড থেকেও আসেনি, কিন্তু ব্রাউজ ফিচার থেকে এসছে। ব্রাউজ ফিচার থেকে আসার কারণটা কি? ব্রাউজ ফিচার থেকে কেন ভিডিওতে ভিউজ আসে? ব্রাউজ ফিচার থেকে এই কারণেই ভিডিওতে ভিউজ আসে। এই হচ্ছে চ্যানেলের ব্রাউজ ফিচার, দেখো এটা হচ্ছে ব্রাউজ ফিচার, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে ব্রাউজ ফিচার। এই পেজে যদি ভিডিও আসে তবেই কিন্তু সেই ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্রাউজ ফিচারের ভিডিও, হোম পেজ ইউটিউবের। এই হোম পেজে ভিডিওটা দেখিয়েছে বলেই কিন্তু ভিডিওটা চলেছে বা এখনো চলছে, ঠিক আছে? আমি তোমাদের একটু ক্লিক করে দেখাই, এখন 48 ঘন্টায় ভিউজ কত আছে একটু দেখো তো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এর 48 ঘন্টায় ভিউ দেখো এখন 8500 প্লাস কিন্তু রয়েছে এখনো, দেখতে পাচ্ছ 8566 কিন্তু ভিউজ রয়েছে লাস্ট 48 ঘন্টার ভিউজ, বুঝতে পারলে? কেননা এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এখনো চলছে, এটা লম্বা রেসের ঘোড়া, 1 লাখ ক্রস করে যাবে এই ভিডিওটাতে ভিউজ, বুঝতে পেরেছো? তো এই ব্রাউজ ফিচারে চালানোর কারণ হচ্ছে কি, এই যে দেখো ইমপ্রেশন ক্লিক, এই ভিডিওটা ব্রাউজ ফিচারে চালানোর কারণ হচ্ছে কি, এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা কিন্তু এখনও ঠিকঠাক আছে, 6.3% রাইট চিহ্ন আছে, বুঝতে পেরেছো? এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে কি, এই হচ্ছে থাম্বনেল। এই ভিডিওর থাম্বনেলটা কিন্তু লোকজন খুব পছন্দ করেছে, পছন্দ করেছে বলেই কিন্তু ক্লিকটা করছে। দেখো ক্লিয়ার সব পড়তে পারছে, সব দেখতে পাচ্ছে, ঠিক আছে, ওই জন্য থাম্বনেলে ক্লিক করেছে। তারপর দেখো এখানটাতে ভিউজটা কিন্তু এখনো গ্রিন তীর রয়েছে, তার মানে কি আমার টাইটেলটা কাজ করেছে। দেখো ওয়াইটি স্টুডিওতে দুটো সেটিংস বন্ধ করলেই আসবে ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার। এই যে একটা সুন্দর ক্লিয়ার একটা টাইটেল দেওয়া হয়েছে, পারফেক্ট টাইটেল, ঠিক আছে। তারপরে কি করা হয়েছে, তারপরে একটু পেন্সিলে ক্লিক করি, করার পরে দেখো একটু এখানটাতে এই যে ডেসক্রিপশনের মধ্যে ক্লিক করি, করার পরে দেখো এখানটায় কিছু কিওয়ার্ড দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? এই যে কিছু কিওয়ার্ড দেওয়া হয়েছে, বেশি কিছু কিন্তু স্প্যাম করা হয়নি, সিম্পল যা যা ভিডিওতে দেখানো হয়েছে তাই তাই দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? তোমরা অনেকে অনেক কিছু ভরিয়ে দাও, আবার অনেকে কিন্তু কিচ্ছু দাও না, এটা করলে কিন্তু একদমই হবে না। তো এখন তোমাদের ভিডিওতে ভিউজ থেমে গেছে, ভিডিও আপলোড করেছো আধ ঘন্টা পর থেকে বা 1 ঘন্টা পর থেকে, 2 ঘন্টা পর থেকে, 3 ঘন্টা পর থেকে ভিডিওতে আর ভিউজ আসছে না। তো এখন করণীয় কি রয়েছে, কি করলে রিচটা বাড়বে, কি করা উচিত, আমরা কি করি? আমরা এই কাজটা করি। সবার প্রথমে তোমাদের দেখাই, এই যে ভিডিওর পারফরমেন্স, এটা কিন্তু সবকিছু পারফেক্ট রয়েছে, ঠিক আছে। এখানে ভিউজটা গ্রিন তীর রয়েছে, ইমপ্রেশন ক্লিক রেটটা মোটামুটি ঠিক আছে, অ্যাভারেজটাও ঠিক আছে। তো এখন তোমাদের কি করতে হবে, তোমাদের সব তো রয়েছে ডাউন, ডাউন থাকে, ডাউন থাকলে সর্বপ্রথম কাজ হচ্ছে এখানটায় যে ভিউজ যখন তোমরা দেখবে ডাউন রয়েছে, তখন এই যে তোমরা যে টাইটেলটা দিয়েছো তোমাদের ভিডিওতে, টাইটেলখানা ক্লিক করে দেখাই, এই যে দেখো টাইটেলটা, এই টাইটেলটা কিন্তু তোমাদের কাজ করেনি বলেই কিন্তু ভিডিওতে ভিউজ আসে, ঠিক আছে। তো এই টাইটেলটাকে তোমাদেরকে বদলে দিতে হবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে দিতে হবে, বুঝতে পেরেছো? একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে টাইটেলটাকে। তো এটা গেল প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হচ্ছে তোমার এই যে দেখো থাম্বনেল, এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা কিন্তু তোমাদের ডাউন রয়েছে। ডাউন থাকা মানে কি, থাম্বনেলটা কোনো কাজ করেনি বলেই কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে এই যে হোম পেজ, এই হোম পেজে কিন্তু দেয়নি, ঠিক আছে, ব্রাউজ পেজে কিন্তু ভিডিওটা দেয়নি। তো এখন তোমার করণীয় কি রয়েছে, এখন তোমার করণীয় হচ্ছে এটাই, তোমাকে তোমার এই থাম্বনেলটাকেও কিন্তু বদলে ফেলতে হবে। এই থাম্বনেলটা একদমই কিন্তু কাজ করেনি, একদম কাজ করেনি, ঠিক আছে। এই থাম্বনেলের জোরেই কিন্তু 60% ভিডিও ভাইরাল হয়। আমরা ভিডিওতে কি করি, ক্লিক বেট করি, থাম্বনেলের মধ্যে ক্লিক বেট করি, ক্লিক বেট করি বলেই কিন্তু ভিডিওগুলো চলে। ক্লিক বেট না করলে কিন্তু কেউ আজকের দিনে টাকা কামাতে পারবে না। মনোজ দে সব থেকে বেশি ক্লিক বেট করে, ঠিক আছে, কই তাকে তো কেউ কিছু বলতে যায় না। এটাই হচ্ছে স্ট্র্যাটাজি, ইউটিউবের স্ট্র্যাটাজি এটাই যে ক্লিক বেট করো কিন্তু মিসলিড করো না, ঠিক আছে। বেশি করে বলা যাবে কিন্তু উল্টো পাল্টা বলা যাবে না, বুঝতে পারলে?
তো এই থাম্বনেলটাকে বদলে দেবে, টাইটেলটাকে বদলে দেবে। তারপরে কি করতে হবে তোমাকে, তারপরে তোমাকে তোমার ডেসক্রিপশন যেটা রয়েছে এই ডেসক্রিপশনের মধ্যে কিছু কিওয়ার্ড, সার্চেবল কিওয়ার্ড তোমায় কিন্তু বেছে বের করতে হবে, বের করে এনে তোমাকে এখানে দিতে হবে, ঠিক আছে? যেমন তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে আমি কিছু কিওয়ার্ড দিয়েছি এখানটাতে, ঠিক আছে? প্রথমে একদম সাদামাটা ছিল, কিন্তু এটা যখন আপলোড হয়েছিল তখন সাদামাটা ছিল। তারপরে এইটা একটা ওয়েবসাইট থেকে নিয়ে দিলাম, এইটা একটা ওয়েবসাইট থেকে নিয়ে দিলাম, ঠিক আছে? কি করলাম, তো এখন তোমরা কি করবে, এর জন্য তোমরা চলে আসবে গুগলে। গুগলে চলে এসে এখানটাতে কি কি লিখবে, এখানে লিখবে rapidtags.io, ঠিক আছে? লিখে এই যে রয়েছে র্যাপিড ট্যাগস, এই র্যাপিড ট্যাগসের মধ্যে চলে আসবে। আসার পরে তোমরা এইখানটাতে যে রয়েছে এখানে তোমাদের ভিডিও টাইটেলটা শর্ট করে লিখবে। যেমন ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো, যেটা আমরা লিখি আর কি, ভিউজ কিভাবে বাড়াবো, ওটা যদি লিখি এখানটাতে কিছু কিছু কিওয়ার্ড চলে আসবে। যেমন ধরো আমি এখানে লিখছি how to increase views on YouTube, লিখে আমি সার্চ করলাম, ঠিক আছে? এবার এই যে কিওয়ার্ডগুলো দিয়ে দিয়েছে, এই কিওয়ার্ডগুলোকে নিয়েই তোমাকে কিন্তু তোমার ডেসক্রিপশনের মধ্যে বসিয়ে দিতে হবে। প্লাস তোমার যে ট্যাগ সেকশন আছে সেখানেও কিন্তু এগুলোকেই পেস্ট করতে হবে, বুঝতে পেরেছো? আমি কিন্তু এই কাজটা করেছি। তারপরে তোমাদেরকে আমি আরেকটা ওয়েবসাইট দেখাচ্ছি, AI video description generator. AI video description generator, এই যে ওয়েবসাইটটা আছে এখানটা এসে এই vid.io, ঠিক আছে? এই যে vid.io এখানটাতে চলে আসতে হবে। আসার পরে একটু স্ক্রল করতে হবে। এবার এই যে এখানটাতে ভিডিও টপিকটা তোমাকে লিখতে হবে, টপিক লিখে জেনারেট ডেসক্রিপশনের মধ্যে ক্লিক করতে হবে। যে কিওয়ার্ডটা আসবে সেটাকে কপি করে তোমাকে সোজাসুজি একদম এখানে পেস্ট করতে হবে। এই যে আমি vid.io থেকে আমি এইটাকে নিয়েছি, আর র্যাপিড ট্যাগ থেকে আমি এইটাকে নিয়েছি, ব্যাস এইটুকু কাজ কিন্তু করেছি। আর এই র্যাপিড ট্যাগের এইটাকে কিন্তু ট্যাগসেও কিন্তু পেস্ট করে দিয়েছি, ব্যাস এইটা তোমাকে করতে হবে। আমরাও এইটাই করি, বেশি কিছু কিন্তু হ্যাপা করি না, সিম্পলের উপরে কাজ করি, ব্যাস, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।